পুরাতন সভাপতি যে দেওয়া হয়েছে সে সভাপতি অত্যাধিক স্বেচ্ছাচারী।
দুর্নীতিটা হয়েছে গত সতেরো বছর ধরে, আমি ছিলাম মাত্র চার মাস। সভাপতি ছিলেন মূলত আওয়ামী লীগের চকবাজার থানা ওয়ার্ডের সভাপতি, তিনি এই কাজটি করেছেন।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কাজেম আলী স্কুল অ্যান্ড কলেজকে ঘিরে চলছে অস্থিরতা। প্রতিষ্ঠানটির বর্তমান সভাপতির অপসারণ এবং দ্রুত নতুন কমিটি গঠনের দাবিতে রাস্তায় নেমেছেন শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকেরা। বুধবার প্রতিষ্ঠানটির সামনে জড়ো হয়ে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে শিক্ষার্থীরা। তাদের সাথে সভাপতিকে অপসারণের দাবিতে যোগ দেন শিক্ষক ও অভিভাবকেরা। মানববন্ধনে তারা অভিযোগ করেন, সভাপতি নুরুল আবসার মজুমদারের স্বেচ্ছাচারিতা এবং অচলাবস্থার কারণে প্রতিষ্ঠানের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে।
পুরাতন সভাপতি যে দেওয়া হয়েছে সে সভাপতি অত্যাধিক স্বেচ্ছাচারী।
প্রাক্তন সভাপতি যিনি নুরুল আবসার মজুমদার স্বপন, ওনাকে চাচ্ছি না ওনার স্বেচ্ছাচারিতার কারণে। উনি আমাদের এখানে শিক্ষক কর্মচারী দের সাথে যে আচরণটা করেন, উনি এই আচরণটা মূলত শিক্ষা বান্ধব নয়।
শিক্ষকদের অভিযোগ, প্রায় চার মাস ধরে নন এমপিও শিক্ষকরা বেতন ভাতা পাচ্ছেন না সভাপতির কারণে।
যারা আমরা ছয়টা মাস খুব কষ্টে অতিবাহিত করেছি, পরবর্তীতে চারটি মাস কালক্ষেপণ করে বোর্ড কমিটি না দিয়ে পুনরায় তার কাছে তারা তার কাছে কিভাবে ম্যানেজ হয়েছে জানি না। আমরা বোর্ডে যে বারবার হয়রান হয়েছি। গতকালকেও আমরা যে বোর্ড চেয়ারম্যানকে বলে আসছি, স্যার আমাদেরকে এই চার মাস যারা নন এমপিও শিক্ষক বিশেষ করে তারা কোনো বেতন ভাতা কিছুই পাচ্ছে না, খুব কষ্ট দিন করছে স্যার, দ্রুত একটা সভাপতি দেন শিক্ষক বান্ধব।
আন্দোলনকারীরা শিক্ষা বোর্ড এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অবিলম্বে একজন শিক্ষক বান্ধব সভাপতি নিয়োগ দিয়ে পরিচালনা কমিটি গঠন ও প্রতিষ্ঠানের স্বাভাবিক কার্যক্রম চালুর জন্য দাবি জানান।
আমাদের প্রতিষ্ঠানের স্বাভাবিক কার্যক্রম যেন চালু রাখে, সেজন্য আমি শিক্ষা বোর্ড এবং যথাযথ কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ করতেছি।
তবে এসব অভিযোগের বিপরীতে পাল্টা অভিযোগ এনে পরদিন সংবাদ সম্মেলন করেন বর্তমান ভারপ্রাপ্ত সভাপতি নুরুল আবসার মজুমদার।
এই কোমলমতি শিশুদেরকে দাঁড়িয়ে তারপরে কিছু এই মানে অত্যন্ত মিথ্যাচার করে যা করছে তা আমি জাতির কাছে, চট্টগ্রামবাসীর কাছে এবং সচেতন অভিভাবকদের কাছে আমি বিচার চাচ্ছি।
দীর্ঘ সতেরো বছরের দুর্নীতি ও আর্থিক অনিয়মের কথা উল্লেখ করে তিনি অভিযোগ করেন, দীর্ঘ সতেরো বছর ধরে প্রতিষ্ঠানটিতে আর্থিক দুর্নীতি ও বিস্তীর্ণ অনিয়ম হয়েছে। প্রায় দশ লক্ষ টাকার বেশি অর্থ রেজুলেশনের মাধ্যমে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনকে অনুদান হিসেবে দেওয়া হয়েছিল।
প্রতিষ্ঠানের যেসব আপনার দোকান অথবা প্রাতিষ্ঠানিক যেসব ব্যয় হয়েছে সেইগুলির কোনো অডিট নাই, কোনো কিছু নাই। সভাপতি ছিলেন, তিনি দেখিয়েছেন যে থানা আওয়ামী লীগের চকবাজার থানা আওয়ামী লীগকে পঞ্চাশ হাজার টাকা অনুদান রেজুলেশনস করে দিয়েছে। এটা একটা অদ্ভুত, যেটা আপনাদের হাতে আছে।
তিনি আরও অভিযোগ করেন, পূর্ববর্তী দোসররা প্রভাব খাটিয়ে সরকারের নির্দেশনা অনুযায়ী আগামী ত্রিশ নভেম্বরের মধ্যে পূর্ণাঙ্গ পরিচালনা পর্ষদের নির্বাচন বানচালের চেষ্টা করছে।
বাস্তবতা ছিল এইরকম যে সারা বাংলাদেশ যখন পরিবর্তন হচ্ছে, ঠিক কাজেম আলীও সেখান থেকে কোনো ভিন্ন কিছু নয়। সেই কারণেই আমাদের কাজেম আলীতে যাওয়া।
কাজেম আলী স্কুল অ্যান্ড কলেজের এই দ্বিমুখী বিতর্ক এখন শিক্ষা বোর্ড ও প্রশাসনের জন্য একটি বড় চ্যালেঞ্জ। একদিকে দুর্নীতির গুরুতর অভিযোগ, অন্যদিকে প্রতিষ্ঠানের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হওয়ায় শিক্ষক শিক্ষার্থীদের বিক্ষোভ। কর্তৃপক্ষ কিভাবে প্রতিষ্ঠানের অচলাবস্থা দূর করে সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনেন, সেটি এখন দেখার বিষয়। Desk report, C Vision.